Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কিন্তু মেঘলা আকাশ, একদম মেঘলা মেঘলা আকাশ। সকাল থেকে সেভাবে রোদই ওঠেনি, কখনো রোদ একটু হালকা উঠছে, আবার কখনো একদমই অন্ধকার অন্ধকার। তো যাই হোক, আমার জন্য বেশ ভালোই হয়েছে, কারণ আমি কিছুটা চারা রোপণ করব আর কিছুটা বীজ বপন করব আজকে। তো কি কি চারা নিয়ে এসেছি চলুন সেটা একটু আপনাদেরকে দেখাই। এই দেখুন, চারা নিয়ে এসেছি, কিছু ব্রোকলির চারা আর কিছু ফুলকপির চারা। তো এইগুলো হচ্ছে ব্রোকলি আর এগুলো হচ্ছে ফুলকপি। তো প্রণব আজকে এনে দিয়েছে বাজার থেকে, এগুলো সকালেই এনেছে, কিন্তু খুব সকালে তো আসতে পারিনি, তাই একটু বেলাতেই এলাম। চারাগুলো একটু নেতিয়ে পড়েছে, তো যেহেতু এখন রোদ নেই সেই জন্য ভাবলাম বসিয়ে দিই। ফুলকপির গাছ তো আগে অনেকই লাগিয়েছিলাম, কিন্তু সবই তো ইঁদুরে প্রায় খেয়ে গেল, তো আবার বসাবো। আর এইটা হচ্ছে বোলপুরে গেছিলাম যখন, মামার বাগান থেকে দোপাটির বীজ নিয়ে এসেছিলাম। খুব সুন্দর কালারের দোপাটি দেখে বীজ কিছুটা পকেটে রেখে দিয়েছিলাম। তো বাড়ি আসার পরে সেই প্যান্টটা যখন কাঁচা হয়েছে তখন মনে পড়েছে, তো পকেট খুলে দেখি কয়েকটা দানা ছিল, এগুলো হবে কিনা কি জানি। তো যাই হোক, আজকে এগুলো একটু বসিয়ে দেব যদি হয়। আর পলির কাছ থেকে বেশ কিছু বীজ নিয়ে এসেছিলাম, যেটা এনে রেখে আমি ভুলেই গেছিলাম একদম। তো হঠাৎ করেই মনে পড়লো যে কিছু বীজ এনেছিলাম এবং ও আমাকে বলেছিল একটু রোদে দিতে বীজগুলো, তো আমার আর দেওয়াই হয়নি। এই দেখুন, কিছুটা হচ্ছে ডাঁটার বীজ, ওর বাগানে যে সুন্দর ডাঁটা হয় সেই ডাঁটার বীজ, আরও কিছু কিছু বীজের মধ্যে আছে, উচ্ছে, এই যে বরবটি, পোরল, সাদা পোরল যেটা আমার বাগানে নেই, এই সব বীজ ওর কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো বরবটিটা আমি এর থেকে কয়েকটা বরবটির চারা আজকে বসাবো। আর পোরল তো এখন আর হবে না হয়তো, এখন আর পোরল বসিয়ে লাভ নেই, ডাঁটাও এখন আর হবে না। তো বাকিগুলো আমি একটু শুকিয়ে রেখে দেব। যাই হোক, চলুন আগে ফুলকপির চারাগুলোই বসাই। আর এদিকে দেখুন, সেই গাঁদার গাছটা কিন্তু একদম গাঁদা ফুল নিয়ে সুন্দর আছে। আজকের থেকে আমি কয়েকটা ফুল তুলে নিয়েছি, যেগুলো একটু আর কি বয়স্ক হয়ে গেছে। সকালে যখন ফুল তুলেছি তখন তুলে নিয়েছি। তো যেগুলো আর কি একটু বয়স্ক হয়ে যাবে কিছু কিছু তুলে দিতে হবে, তাহলে যে কুড়িগুলো আবার পুষ্ট হবে, এগুলো আবার ফুটবে। কিন্তু এত সুন্দর দেখে তুলতেও ইচ্ছা করে না, কিন্তু না তুললেও তো হবে না, তাই না? তো যাই হোক, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। সেই বোলপুর থেকে যেদিন এসছি সেই দিন ঠান্ডা লেগেছে, আর কাশি, গলাটা বসা, বুঝতেই পারছেন কি অবস্থা।
ফুলকপির চারাগুলো আমি এই বেডটার মধ্যেই দেব, কারণ এই বেডটাতে ফুলকপির চারা দিয়ে ভর্তিই করে দিয়েছিলাম, কিন্তু এই দেখুন কতটা ফাঁকা হয়ে গেছে, সবই খেয়ে নিয়েছে। আর এই যে আমার ডাঁটাগুলো হয়েছে, কি সুন্দর হয়েছে। তো ডাঁটাগুলোকে তুলে নেব। এই ডাঁটাগুলো কিন্তু অল্প বয়সে ফুল এসে যায়, এই দেখুন। তো ডাঁটাগুলোকে তুলে নিই, তাহলে এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। আর প্রত্যেক দিন ভিডিও শেষে যেমন হারভেস্ট হয় তেমন একটু হারভেস্ট তো হবেই আজকেও। অনেকটাই ডাঁটা হয়ে গেল। আর এখানেও অনেকটা বেশ জায়গা আছে, অনেকগুলো গাছ দেওয়া যাবে। যেগুলো ছিল সেগুলো মোটামুটি একটু চেহারা নিতে শুরু করেছে। তো চলুন চারাগুলোকে বসাই আগে। এখানে একটুখানি পেঁয়াজের দানা দিয়েছিলাম, সেটা কিন্তু গজায়নি। বলেছিলাম অল্প কয়েকটা চারা আনতে, তো দেখুন এখানে কতগুলো চারা আছে, অনেক আছে। কোথায় যে বসাবো এত চারা। যাই হোক, একটু ঘন করেই বসাতে হবে। আর জায়গায় না হলে কিছুটা গ্লাসে আপাতত বসিয়ে রাখতে হবে, জায়গা তৈরি করে তারপরে আবার বসিয়ে দেব। চারাগুলো কিন্তু বেশ ভালো। চলুন চারাগুলোকে সব বসিয়ে দিয়ে তারপরে ফিরে আসছি। এই দেখুন, মোটামুটি যতটা সম্ভব ফাঁকা দিয়ে চারাগুলোকে এখানে বসিয়ে দিয়েছি বেশ অনেকটাই। আর এদিকের এই যে এই ঢেঁড়স গাছের বেডটাতেও কিন্তু অনেকগুলো চারা আমি এদিক ওদিক করে বসিয়ে দিয়েছি, যেগুলোতে ফাঁকা ফাঁকা ছিল। আর এখানে এই যে ঢেঁড়স গাছ থেকে নিচের দিকের বড় বড় কিছু পাতা ওই দেখুন আমি কেটে দিয়েছি। আর এই বেডটাকে একটু পরিষ্কারও করে নিয়েছি। এখানে দেখুন এই ঢেঁড়স গাছটা কিন্তু অনেকগুলো ঢেঁড়স তোলা যাবে। তবে আকাশে প্রচণ্ড মেঘ করেছে, ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ করতে পারবো জানি না, মনে হচ্ছে বৃষ্টি এসে যেতে পারে। তাড়াহুড়া করে যতটা সম্ভব ততটা বসিয়ে দিই। এখানে ফুলকপির চারা আর আছে তিনটে চারা আছে। তো এই যে বেডগুলো আমার রেডি করা রয়েছে, এই বেডগুলোতে আমি ব্রোকলির চারাগুলো আপাতত দিয়ে দিই। দেখি আবার ব্রোকলির চারা কতগুলো এনেছে। এগুলো একটু কম আছে, তবুও বেশ অনেকগুলোই। যে কটা আমার বেড রেডি আছে সেই কটা অন্তত আমি বসিয়ে দিই। এদিকে দু এক ফোঁটা করে বৃষ্টি পড়তেও শুরু হয়ে গেছে। এইভাবে যদি প্রচুর বেড রেডি করা থাকে তাহলে কিন্তু চারা বসানো খুব সহজ হয়। এখন যদি আমার অনেক বেড থাকতো রেডি করা, তাহলে আমি সব চারাগুলোই বসিয়ে দিতে পারতাম।
এই দেখুন চারা কটা মোটামুটি তো বসিয়ে দিয়েছি, এদিকে বৃষ্টি একদম পড়তে শুরু করে দিয়েছে, আমার আজকের মতো আর টাইম দিল না। তো এখানে আমি এটাকে গামলা দিয়ে ঢাকা দিয়ে রেখে আপাতত চলে যাই। বৃষ্টি কিন্তু বেশ জোরেই হচ্ছে, একটু একটু করতে করতে বেশ জোরেই বৃষ্টি এলো। তো আমার তো এখন কাজকর্ম একদমই ছাদে আর করা সম্ভব নয়। তো আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে বোলপুরের একটু ক্লিপ তুলে রেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন সেটাই একটু দেখে আসি। এই দেখুন এক লাফে চলে এসেছি একদম ভাইফোঁটার আসরে। ভাইফোঁটাতেই এসেছিলাম, আর আমার তিন ভাই বসে পড়েছে এখানে, মাঝখানে আমার দাদা, দুই পাশে দুটো ভাই, দুই মামার ছেলে আর কি। তো আমরা দেওয়ার পরে আমরা বোনেরা এদের দিয়েছি, আর আমার মা কিন্তু আমার মামাদের দিয়েছে। ভীষণ আনন্দময় একটা পরিবেশ ছিল। আর এই ভিডিওটুকু যে আমাকে কে করে দিয়েছিল সেটাও আমি জানি না, দেখলাম ফোনে রয়েছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো ভাইফোঁটার হওয়ার শেষে দুপুরের খাওয়া দাওয়া মামারা আমরা সব একসঙ্গেই আমাদের ঘরেই হয়েছিল, আমাদের ঘরে মানে আমার বাবার বাড়িতে আর কি। তো তারপরে বিকেলবেলায় চলে এসেছি একটু সেজো মামার বাড়িতে। আর আমার সেজো মামার বাড়ি হচ্ছে আমাদের বাড়ির থেকে 3-4টে বাড়ি পরে। এই হচ্ছে সেজো মামার ছেলে, ওর আবার বিয়ে ডিসেম্বরে, তখন আবার আসতে হবে। আর ওই হচ্ছে আমার মামা আর ওই মামি। আর এটাকে তো আপনারা অনেকেই চেনেন, ওর পরিচয় আর আলাদা করে দিতে হবে না। এদিকে এই যে গোলাপি জামা পরা রয়েছে, এ হচ্ছে আমার মেঝো মামার মেয়ে। আর এইখানে যে নেভি ব্লু জামা, এটা হচ্ছে বড় মামার মেয়ে। তো আমরা মানে মামার ছেলে মেয়ে আর আমরা যখন একসঙ্গে হই তখন ভীষণ আনন্দ হয়। আর এই যে দেখতে পাচ্ছেন সেজো মামার বাড়ির নিচ দিয়ে এই যে বড় মাঠ, এখন অনেক বাড়ি হয়েছে, ফ্ল্যাট হয়েছে, আমাদের বিয়ের আগে কিন্তু এগুলো ছিল না। তো তখন ওখানেই ছিল আমাদের বিকেলবেলার আড্ডাখানা, আমরা কিন্তু ওখানেই আড্ডা দিতাম সারা বিকেল। তো আমাদের সেই আড্ডার বন্ধুবান্ধবদেরও বিয়ে হয়ে গেছে, বান্ধবীদের, আর আমাদেরও বিয়ে হয়ে গেছে, আর মাঠটাও ভরে গেছে। এখন এগুলো শুধুই স্মৃতি। যাই হোক, এদিকে আমার সেজো মামার বাড়িতেও কিন্তু প্রচুর গাছ আছে, নারকেল গাছ ভর্তি নারকেল। আর এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সব আম গাছগুলো হচ্ছে আমার মামার। তো বড় বড় গাছ আর কি ভর্তি, আর এগুলোতে কিন্তু প্রচুর আম হয় আমের সময়। আর এই যে ফ্রন্টের থেকে আমার আর তোলা হয়নি, যারা পলির ভিডিও দেখেছেন তারা হয়তো দেখতে পাবেন সামনেটা একটু। গেটের সামনেই দেখুন একটা নাকচাপার গাছ ভর্তি ফুল, কি সুন্দর লাগছে দেখতে। চলে এলাম মায়ের ছাদে পরের দিন সকালবেলা। আর পরের দিন সকালবেলা আমি আর পলি সেই 5:30টায় ঘুম থেকে উঠে তখন থেকে মায়ের বাগানে প্রচুর কাজ করে দিয়েছি। মানে মায়ের যে ছড়ানো ছিটানো ছিল সব গুছিয়ে দিয়েছি, কিছু বেড রেডি করেছে। পলির ভিডিওতে যারা দেখেছেন তারা তো দেখেইছেন সেগুলো, আমি আর অতটা ভিডিও করিনি। আর ওই যে দেখলেন ঘ্যাটকলের গাছটা, ওইটা কিন্তু আমি গ্রো ব্যাগ ধরে নিয়ে এসেছি। আর একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগ এই যে এখানে পলি রেডি করে দিয়েছে, এটাও আমি নিয়ে এসেছিলাম।
আর মায়ের বাগানে দেখবেন জায়গায় জায়গায় লাল কাপড় ঝোলানো রয়েছে। এই লাল কাপড় ঝোলানো থাকলে নাকি হনুমান আসে না। আর সেটা শুনেই মা ছাদের বিভিন্ন কোনায় কোনায় হনুমান তাড়ানোর জন্য এই লাল কাপড় ঝুলিয়ে রেখেছে। তো দেখা যাক মায়ের এক্সপেরিমেন্ট করে যদি সফল হয় মা, তাহলে আমরাও কিন্তু ভবিষ্যতে এই হনুমান তাড়ানোর ব্যবস্থাটা করতে পারি। আর হনুমানের যা জ্বালা, আর বোলপুরে তো দলে দলে হনুমান আসে, ছাদে কোনো সবজিই করা যায় না। আর মাদের এই বাড়িটা মানে ছাদটা অনেকটা বড়, 1250 স্কোয়ার ফিটের ছাদ, কিন্তু ছাদে কোনো গাছ নেই, দেখতে পাচ্ছেন পরিষ্কার ছাদ, অল্পই কিছু আছে, তবে এক জায়গা করলে সেটাও নেহাতই কম নয়। কিন্তু এত বড় ছাদে বাগান করে দেখাশোনা করার মতো তেমন কেউ নেই, আর আমার মায়ের পক্ষে সম্ভব নয় বড় বাগান করা, কারণ বোলপুরে প্রচণ্ড গরম পড়ে, গরমের সময় জল দিয়ে গাছ বাঁচিয়ে রাখা খুবই দুষ্কর ব্যাপার। সেই জন্য মা ওপরে অল্প কিছুই রাখে আর নিচের দিকে বেশি গাছ আছে। আর আমাদের বাড়িতেও বেশ কিছু বড় গাছ আছে। এখানে দেখুন এই যে বড় একটা আম গাছ, এখানেও প্রচুর আম হয়। আর মায়ের আম পাতার কোনো অভাব হয় না, পাতা পচা সার প্রচুর হয়। আর ওদিকে আর একটা বড় আম গাছ আছে, নারকেল গাছ আছে, মানে মায়ের পাতা আছে প্রচুর, বেড বানানোর জন্য প্রচুর জিনিস আছে। তো মা সেগুলো গুছিয়ে রেখে আমাদের দেখে দেখে কিন্তু বস্তায় বাগান করা শিখে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা হচ্ছে আমার মামাদের, মেজো মামার আর ছোটো মামার। ওই ছোটো মামার বাগান থেকেই আমি দোপাটির বীজটা নিয়ে এসেছি। আর ওদিকে দেখুন পলি প্রচুর কাজ করে ক্লান্ত হয়ে একটু বসেছে, এবারে একটু রেস্ট নিচ্ছে। আমরা নিচেতেও দু বোন মিলে অনেকটা কাজ করে নিয়েছি, সেটা পলি শেয়ার করেছে, সেটা আর আমি শেয়ার করলাম না। আর যারা পলির চ্যানেলের নাম জানেন না, অন্তিম পলির ছাদ বাগান চ্যানেলে গেলেই সেগুলো দেখতে পাবেন। মায়ের বাগান থেকে আবার সোজা চলে এলাম আমার বাগানে। আর আমার বাগানের অবস্থা দেখুন কি অবস্থা, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। এখানে দেখুন বেশ খানিকটা জল জমে গেছে। আর এদিকে দেখুন বৃষ্টিতে এই ফুলগুলো একদম সব একদম ঝুলে পড়েছে নিচের দিকে, কি অবস্থা দেখুন। এগুলোও সব গাছগুলো একটু এদিকে ঢুলে পড়েছে। খানিকক্ষণ বেশ ভালোই জোরে বৃষ্টি হলো। আর এখানে দেখুন গাজর গাছগুলো একদম শুয়ে পড়েছে মাটির সঙ্গে, এগুলো আর বাঁচবে কি না কি জানি। তবে আমি যে ফুলকপির চারাগুলো বসিয়েছি সেগুলো কিন্তু দিব্যি সুন্দর আছে, জল দেওয়া লাগলো না আমার। তো এখানে ঢাকা দিয়ে রেখে চলে গেছিলাম। এই যে কয়েকটা চারা, এই কটা আমি এক জায়গায় বসিয়ে রেখে দেবো আপাতত, যাতে মরে না যায়। পরে এখান থেকে তুলে আমি বসিয়ে দেবো অন্য জায়গা।
এখানে আপাতত আমি বসিয়ে রাখি। আর এই বেডটা আমি আসলে বিনস গাছ বসানোর জন্য রেডি করে রেখেছি, কিন্তু এখনও আমার বিনস বসানো হয়নি, যার জন্য এখনও বেডটা ফাঁকা রয়েছে। আর এখানে দেখুন কলমির শাক উঠছে, কলমির শাক হতে দিলে হবে না এখানে। তো এই চারা তিনটে এখানে বসিয়ে রাখলাম। আর এদিকে তখন তো ভালো করে দেখাতেই পারিনি, তাড়াহুড়া করে চলে গেলাম। এই দেখুন এখানেও এই যে চারা রেখে চলে গেছিলাম, এই যে একটা। তো এই চারাগুলোর মধ্যে থেকে এই যে একটা প্যাকেটে মাটি রেডি করা আছে, এই প্যাকেটের মধ্যে একটা চারা আমি বসিয়ে দিই। আর এগুলো ছোট ছোট বেড, এগুলোতে বসানো যাবে না। বাকি দুটো এই যে এই ফুলকপির পাশেই বসিয়ে রাখি, যেহেতু এখন জায়গা করা নেই, অন্তত চারাগুলো এখানে বেঁচে থাক, পরে আমি ঠিক করব। কাদা হয়ে গেছে মাটি একদম, হাতে কাদা লেগে যাচ্ছে। এখান থেকে কয়েকটা বরবটির বীজ বের করে নিই, বেশি বসাবো না, কয়েকটা বসিয়ে দেব। চারা বসিয়ে রেখে দেবো এক জায়গায়। বেড তো এখন রেডি করা নেই, পরে বেড রেডি করব। এখানে যে মূলোর বেডের এই সাইড থেকে আমি মূলো তুলে নিয়েছি, খানিকটা জায়গা ফাঁকা রয়েছে, তো এখানে এই চারটে বীজ আমি বসিয়ে রাখি, চারা হলে পরে তুলে নেব। বৃষ্টিতে তখন আমার সব কাজ পণ্ড করে দিল। আর এই যে দোপাটির বীজগুলো, এটাও এক জায়গায় বসিয়ে রাখি, পড়ে গেছে এর মধ্যে একটুখানি। এই যে ছোট্ট বেডের মধ্যে দিয়ে রাখি, কোথায় যে বীজ পড়ছে বোঝাই যাচ্ছে না, একটু খুঁড়ে দিই। বীজও কালো, মাটিও ভিজে কালো হয়ে গেছে, বুঝতেই পারছি না বীজটা কিভাবে পড়লো। ব্যাস, এদিকে দেখুন এই যে ডাঁটাগুলোকে রেখেই চলে গেছিলাম, ডাঁটাগুলো জল পেয়ে যেন আরো তেজি হয়েছে। একটুখানি ধুয়ে নিই, ওখানে ছিল, বৃষ্টিতে মাটি জড়িয়ে গেছে। এবারে যা যা আছে সেগুলো একটু তুলে নিই ঝটপট করে, কারণ মেঘ এখনো রয়েছে, বৃষ্টি আবার আসতে পারে। যেটা বীজ রেখেছিলাম সেটা দেখুন কত বড় হচ্ছে, এই যে। আর এইগুলোকে সব তুলে নেব।
এখান থেকে নেব শশাগুলো। শশাগুলো কিন্তু রেখে দিই যদি আরেকটু বড় হবে, কিন্তু বলা যায় না কখন আবার ইঁদুরে বা কাঠবিড়ালিতে খেয়ে নেবে, রিস্ক নেবার দরকার নেই। তাছাড়া তোলার মতো হয়েও গেছে, আর তো বীজ রাখতে হবে না। এটা দেখুন কত বড় হয়েছে, এটা আমি আড়ালে লুকিয়ে রেখেছিলাম, এটা কিন্তু অনেকটা বড় হয়েছে। কি সুন্দর তিনটে শশা। এবারে এটা দেখবেন খুব তাড়াতাড়ি বাড়বে, এটা বড় হতে পারছিল না ওইগুলোর জন্য। আর এখানে যেগুলো ছিল এগুলো বাড়বে কিনা বোঝা যাচ্ছে না। এদিকে কিন্তু দুটো লাউ বাড়ছে, এই দেখুন একটা একদম লম্বা লাউ বেশ খানিকটা বেড়েছে, আর এখানে একটা আছে, এটা বেশি লম্বা না, এটা একটু যেরকম হয় মোটামুটি বোতল বোতল টাইপের যেগুলো ওই রকম লাউ, এটাও মনে হচ্ছে বড় হচ্ছে। বাকি আরো পড়েছে দু চারটে, তবে সেগুলো এখনো পর্যন্ত দাঁড়াচ্ছে না একটাও, সেগুলো মনে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। গাছটা কিন্তু ভালো গ্রোথ হয়েছে। এবারে তুলবো খানিকটা শিম। শিমও ভিতর ভিতর আছে, কিন্তু সব দেখে মনে হয় কি পাতার মতো লাগে, বোঝাই যায় না। আবারও বৃষ্টি পড়ছে টুকটাক করে। এই দেখুন আমার আজকের প্রাপ্তি, বেশ কিন্তু সুন্দর একটা হারভেস্ট হলো। শিম আজকে একটু কমই আছে, তাছাড়া গাছের জল বেশি ভেতরে ঢুকে তুলতেও পারছি না, তাই অল্পতেই সন্তুষ্ট থাকি আজকে। আর তাছাড়া ঘরে শিম রয়েওছে, ডাটাও হলো বেশ সুন্দর। সব থেকে সুন্দর আজকে তিনটে শশা, আর ঢেঁড়সগুলোও খুব সুন্দর কচি কচি ঢেঁড়স বেশ খানিকটা। তো হারভেস্ট কমপ্লিট। আর আপনাদেরকে একটা সুন্দর জিনিস তখন দেখাবো ভেবেছি, কিন্তু বৃষ্টির জন্য দেখাতে পারিনি। তো চলুন এখন একটু দেখিয়ে নিয়ে আসি। এই দেখুন কি সুন্দর একটা ফুল ফুটে আছে, যেমন সুন্দর কালার সেরকম সাইজ, বিশাল বড়। যখন আমি সকালে ফুল নিয়েছি তখন এটা ফোটেইনি ভালো করে, আমি সকাল সকাল নিয়েছিলাম। দেখুন কত বড়, আমার হাতের উপরে নিয়েছি তো হাতে ধরছেই না, বিশাল বড় সাইজ। খুব সুন্দর এই জাতটা, একটা একটা করে মাঝে মধ্যেই ফোটে আর এরকম সাইজ হয়। আর একটা দেখুন এইটা এই যে ফুটে আছে এদিকটায়, এটাও খুব সুন্দর কালার, এটা কিন্তু অত বড় সাইজ নয়, কিন্তু কালারটা খুব সুন্দর। ওই যে আজকে একটা ফুটেছে, কালকেও একটা ফুটবে, পরশু এটা ফুটবে, একটা একটা করে বেশ প্রত্যেক দিনই ফোটে। দেখুন তারপরের দিন আবার এটা ফুটবে, মানে পরপর রেডি হয়ে আছে। তো যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা। সবজিগুলোকে ছোট্ট ঝুড়িতে গুছিয়ে নিলাম।